আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কিন্তু আপনি শিক্ষানবিশ পদে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে নিয়োগটা একটু খেয়াল করেন, এই যে শিক্ষানবিশ লাইনম্যান পদের এই যে 464 জন লোক নেবে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। MCQ পরীক্ষা হবে, এটার পরীক্ষা হলো 28 তারিখ। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে কি পরীক্ষা হতে যাচ্ছে, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আয়ত্তাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ যে শিক্ষানবিশ যে লাইনম্যান পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সেটার MCQ পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে কি লেখছে একটু ভালোভাবে দেখেন। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আয়ত্তাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ শিক্ষানবিশ যে পদ রয়েছে লাইনম্যান পদের জনবল নিয়োগের MCQ লিখিত পরীক্ষা, MCQ পরীক্ষার এই নির্ধারিত সময়সূচি এই দেখেন, একটু খেয়াল করেন, তারিখ সময়সূচি অনুযায়ী কিন্তু প্রকাশিত হবে। কয় তারিখ পরীক্ষা, পদের নাম আমরা দেখতে পাচ্ছি শিক্ষানবিশ লাইনম্যান, পরীক্ষা হবে MCQ পরীক্ষা। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা হবে MCQ পরীক্ষা, পরীক্ষা হবে 28/2/2025, মানে 28 তারিখ কিন্তু পরীক্ষার একটা মেলা পড়ছে। এখন বলবেন যে ভাই কেমনে মেলা? প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের পরীক্ষা, তারপর রয়েছে আপনার যানবাহন অধিদপ্তরের পরীক্ষা, তারপর আপনার যেরকম আপনার চাঁদপুর দায়রা জজের পরীক্ষা, এই আবার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের শিক্ষানবিশের পরীক্ষা। এই মানে 5-6টা পরীক্ষা পড়লো। যে ব্যক্তি 6 পদে অ্যাপ্লাই করছে, ধরেন টাকা পয়সা খরচ করে, সে কিন্তু শুধু একটা পরীক্ষা দিতে পারবে, কারণ এক একটা পরীক্ষা এক এক জায়গায় পড়ছে। সেই ক্ষেত্রে আপনারা আবেদন করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে আবেদন করবেন। এখন বিষয়বস্তুটা, এখানে পরীক্ষা হলো 28/2/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এখানে পরীক্ষার্থী কতজন, এখানে রোল নাম্বার দিয়েছে, পরীক্ষা কোথায় কোথায় হবে। এখানে মিরপুর বাংলা, এখানে একটু খেয়াল করেন, মিরপুর স্কুল অ্যান্ড কলেজ, এখানে বালিকা শাখা, এখানে কিন্তু পরীক্ষার্থী আপনার 1390 জন, একটু খেয়াল করেন। তারপর মিরপুর স্কুল অ্যান্ড বালক শাখায় রয়েছে, উত্তরা গার্লস হাই স্কুল রয়েছে, তারপর আপনি মিরপুর গার্লস আইডিয়াল স্কুল রয়েছে, কুর্মিটোলা হাই স্কুল রয়েছে, তারপর উত্তরা হাই স্কুল রয়েছে। মোট পরীক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন 11,311 জন পরীক্ষার্থী, 11,300 পরীক্ষার্থী এই যে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ লাইনম্যান পদের বিপরীতে কিন্তু পরীক্ষা দিবে। এখানে কিন্তু বলে দিয়েছে প্রার্থীদের উল্লেখিত ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র ইতিমধ্যে পাঠানো হয়েছে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র মূল কপি সঙ্গে আনতে হবে। যেহেতু আপনারা সকলে জানেন এটা ডাকযোগে পাঠানো হয়, তো অলরেডি আপনারা ডাকযোগে পৌঁছে গেছে, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন। এখন যারা এই পদে প্রার্থী রয়েছেন তাদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। এই যারা পরীক্ষার্থী রয়েছেন 11,311 জন, তাদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য সাজেশনটা যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু যে নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করে এই যে শিক্ষানবিশ লাইনম্যান পদের যে সাজেশন প্রয়োজন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, তারপরে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখানে দেখেন প্রার্থীদের উল্লিখিত ঠিকানায় ডাকযোগে পাঠিয়ে দিয়েছে। এখানে বলছে যে প্রার্থী, এখানে একটু খেয়াল করবেন, প্রার্থীরা মোবাইল ফোন কিছু নিতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে কিন্তু উপস্থিত থাকতে হবে, এটা বলছে। এখানে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ধরনের টিএডি বিল প্রদান করা হবে না। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। তাই যাদের সাজেশন লাগবে MCQ পরীক্ষার এই যে শিক্ষানবিশ লাইনম্যান, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার এই যে স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে। আসসালামু আলাইকুম।